নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু চলে এসেছে একদম সুভাষগ্রাম স্টেশনের সংলগ্ন সুন্দর একটি একতলা বাড়ি দেখাবো খুব কম বাজেটে। তো বাড়ির সাইডগুলো আগে দেখিয়ে দিচ্ছি, টোটালটাই কিন্তু পাইপ লাইনের কাজ করানো আছে, চারিধারে বাউন্ডারি দেওয়া আছে। আর বাড়ির সামনের ফেস পিছনের ফেসটা আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি। দেখুন এ টু জেড টোটাল ঘুরিয়ে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। যারা খুব কম বাজেটের মধ্যে একটি বাড়ি চাইছেন, দুই সাইডে কিন্তু ক্লাসিক্যাল গেট বসানো আছে। তো আমি কথা বলতে বলতে ঘরের মধ্যে চলে এসেছি। তো এখানে কিন্তু একটা বেসিং বসানো আছে, এই সাইডে একটা জানলা পেয়ে যাচ্ছেন, আর এই সাইডটা আপনারা সিঁড়ি ঘর পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি করা আছে। টোটাল মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে বাড়িটি, জানলা দরজা গ্রিল রেলিং টোটাল। আর এই সাইডে কিন্তু একদম জানলা আছে, এটি দক্ষিণ সাইড, আর এটি দোতলা যাওয়ার জন্য সিঁড়িঘর। সবটাই দেখাবো এবং আমি বাইরে গিয়েও দেখাবো কতটা জায়গা আছে, ফুল গাছ বা ফল গাছ লাগাতে পারেন কিনা। তো আজ যে জায়গাটা আমি যে বাড়িটা আমি দেখাচ্ছি, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সুভাষগ্রাম স্টেশনের সংলগ্ন। তো এটি হলো ডাইনিং প্যাসেজ, আর এই একটি রুম, এই একটি রুম, আর এটা ডাইনিং প্যাসেজ পেয়ে যাচ্ছেন। তো আমি এই জানলা দিয়ে আপনাদের একটু বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাশ আশেপাশে কিন্তু টোটালি হিন্দু পরিবেশ, অনেকটা জায়গাও আছে। তো এটা আমি সবার লাস্টে আমি দেখিয়ে দেবো। তো এই বাড়িটি কিন্তু সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার প্লাস, যে কোনো রিক্সা টোটোয় আসলে আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তো প্রথম রুমটা আমি আপনাদের দেখিয়ে দিই, একবার দেখে নিন। এটা হলো বাড়ির প্রথম রুম, টোটাল মার্বেল দিয়ে কমপ্লিট করা আছে, পুরো জানলা দরজা grill A to Z complete. আপনারা কিনে নিয়ে কোনো পয়সা করে খরচা করতে পারেন, নিয়ে বসবাস করতে পারবেন। ইলেকট্রিক লাইন থেকে শুরু করে টোটাল। আর আশেপাশে পরিবেশটা একটু জানলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা, হয়তো আপনারা সোনারপুর লোকাল বা সুভাষগ্রাম স্টেশনে নামতে পারেন, যে কোনো গাড়ি ধরে এসে সুভাষগ্রাম স্টেশনে টোটো অটো ধরে এই বাড়িটি চলে আসতে পারবেন। এ সাইডে একটি জানলা আছে, দরজা আছে, টোটাল ইন টোটাল কমপ্লিট বাড়ি আছে বন্ধুরা। দুটো রুম, ডাইনিং প্যাসেজ, পায়খানা বাথরুম, রান্নাঘর, সবটাই দেখাবো, দেখতে থাকুন।
তো এই রুমটা আপনাদের তো আমি দেখিয়ে দিলাম, আর এখান থেকে একটু বাইরের পরিবেশটাও দেখিয়ে দেবো। দেখুন সব নূতন জায়গা কিনে বাড়ি করছে, বুঝতেই পারছেন। তো এটি কিন্তু শালি রেকর্ডের সম্পত্তি, একজনই মালিক। আবার বলছি, এটি শালি রেকর্ডের সম্পত্তি, একজনই মালিক, একজনের নামে রেকর্ড, দলিল, পর্চা, খাজনা এ টু জেড কমপ্লিট আছে। জাস্ট এই বাড়িটি কিন্তু আপনারা লোন করতে পারবেন, কারণ এই বাড়ির লোন করা যাবে না, শালি রেকর্ড আছে বলে। এটি একদম দেখতে পাচ্ছেন রান্নাঘর, রান্নাঘরটা কিন্তু একদম টিপটাপ করে সুন্দর করে সাজানো গোছানো আছে, দেখতেই পাচ্ছেন একদম অল টাইলস থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট। তো এই বাড়িটির দাম একবার বলে দিই। তো এই বাড়িটি কিন্তু দু কাটা জায়গার পরে আছে, চারিধারে বাউন্ডারি দেওয়া আছে, মাটি ভরাট করা আছে, কিছু গাছগাছালি লাগানো আছে। টোটাল এই বাড়িটি কিন্তু দুতলা ফাউন্ডেশন করে তৈরি করা আছে, দুতলা পর্যন্ত আপনারা করতে পারবেন। তো এই বাড়িটির দাম রেখেছে মালিক টোটাল দু কাটা জায়গা জায়গার উপরে বাড়িঘর সহ দাম দিতে হবে মাত্র কুড়ি লাখ টাকা। আর এই কুড়ি লাখ টাকার বিনিময়ে আপনারা একটা সাজানো গোছানো ছাদের বাড়ি পেয়ে যাচ্ছেন। আর এটি হলো পায়খানা বাথরুম, দেখে নিন একদম টিপটাপ। তো একদম শান্তিপূর্ণ জায়গার মধ্যে এই বাড়িটি বিক্রয় আছে বন্ধুরা। যদি এরকম সুন্দর সুন্দর কম দামে বাড়ি জায়গা পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সাবমার্শাল বসানো আছে, সাবমার্শালের সুইচ কল এখানে করা আছে, এখানে সুইচ মারলে ছাদের ট্যাঙ্কিতে জল পৌঁছে যাবে। টোটাল মার্বেল করা আছে, রেলিং করা আছে। বাড়িটি কিন্তু একদম কম বাজেটের মধ্যে খুব সুন্দর বাড়ি। বাড়িটির মূল্য আরও একবার বলে দিই, দু কাটা জায়গার পরে বাড়িঘর সহ টোটাল মালিকের দাম দিতে হবে কুড়ি লাখ টাকা। তো চলুন আমি এবার ছাদেও তো নিয়ে যাব, ঠাকুর ঘরটা কোথায় করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আপনারা ঠাকুর মন্দির বা ঠাকুর ঘর করতে পারেন, এখানে অল টাইলস দিয়ে কমপ্লিট করা আছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি আপনাদের ছাদটা দেখিয়ে দেবো। চলুন ছাদে গিয়ে আপনাদের ছাদের পরিবেশটা একবার দেখিয়ে দিই। তো আমি ছাদে চলে এসেছি, চারিধারে কিন্তু আড়াই ফুট করে গাঁথনি করে ইন টোটাল কমপ্লিট আছে। এটি কলমের বাড়ি, দুতলা আড়াইতলা পর্যন্ত আপনারা করতে পারবেন, প্ল্যান পাস করানো আছে। আর এখানে কিন্তু জলের ট্যাঙ্ক বসানো আছে, নিচে সাবমার্শাল চালালে জল ছাদে পৌঁছে যাবে ট্যাঙ্কিতে। আর এই সাইডে পুরো চারিধারে ইন টোটাল কমপ্লিট বাড়ি আছে বন্ধুরা। তো আপনাদের নিচে নিয়ে গিয়েও দেখাবো। আর আশেপাশে পরিবেশটা দেখে নিন, এখানে কিন্তু মানুষ জায়গা কিনে সুন্দর করে বাড়ি ঘর তৈরি করছে। এই বাড়িটি এমার্জেন্সি বিক্রি আছে, ওনার বাড়ির থেকে একটু প্রবলেম আছে, সেই সূত্রে এই বাড়িটি বিক্রি করবে। তো যদি এই বাড়িটি পছন্দ হয়ে যায় আপনারা সরাসরি আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন। আর বাড়ির চারিধারে কিন্তু অনেকটা করে জায়গা আছে, এধারে রাস্তার গেটও আছে। আপনারা এখানটা অনেক ফুল গাছও লাগাতে পারবেন, বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাতে পারবেন। এই সাইডটা হলো গেট, বাড়ি ঢোকার গেট। আর চারিধারে এরকম মাটি ভরাট করে এরকম বাউন্ডারি দেওয়া আছে। আশেপাশে পরিবেশটাও একদম সুন্দর। তো এখানে পার্টি বা পলিটিক্যাল কাউকে এক টাকা দিতে হবে না, এসব নিয়ে দুবার ভাবার কারণ নেই। আর বাইরের ফেসটা আপনাদের দেখাচ্ছি। বাড়িটি কিন্তু তৈরি করার পরে রং করেনি কোনোদিন, আপনাদের রংটা করে নিতে হবে বাইরে। এ সাইডে পরিবেশটাও দেখিয়ে দিলাম, আর এ সাইডেও এরকম দেখিয়ে দেবো। চারিধারে এরকম মাটি ভরাট করে বাউন্ডারি দেওয়া আছে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন বাড়িটি যদি পছন্দ হয়ে যায়। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটি বাড়ির মেন গেট ঘরে ঢোকার। আর এই সাইডে একটি তুলসী মঞ্চ বসানো আছে, সামনে অনেকটা জায়গাও আছে, সামনে কিছুটা কলা গাছও লাগানো আছে। একের পর এক বাড়ি বন্ধুরা। তো যদি বাড়িটি পছন্দ হয়ে যায় লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। বাড়িটি খুব এমার্জেন্সি বিক্রি আছে, তো বেশি দেরি না করে আপনারা চলে আসবেন। তো আশা করি সকল।